আগে ভিডিও দেখি, তারপর কমেন্ট পড়ব।
तो चलिए शुरू करते हैं।
টু এক্স দিয়ে দেখছিলাম, বাকিটা ইতিহাস। একের খ হয়ে গেছে এখন। এসি সার্ভিসিং লাগবে, আমরা এসির লোক। বাটন ফোন দিয়ে কমেন্ট করলাম। আগে গরিব নাচতো বড়লোক দেখতো, এখন বড়লোক নাচে গরিব দেখে। সাদার ভিতরে পিঙ্কও আছে।
खत्म, bye bye, tata, good bye, गया।